আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to EBF horror story জ্বীনের রাজত্ব পর্ব 26। আশা করি আপনারা সবাই পর্ব 26-এর জন্য অপেক্ষা করেছেন এবং প্রতিবারের মতো বৃহস্পতিবারে নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন এপিসোড, যে এপিসোডে থাকবে আপনাদেরকে ভয় পাওয়ার মতো কিছু ঘটনা। হয়তো অনেক ঘটনাতে আপনারা ভয় পাবেন না, কিন্তু নতুন কিছু বিষয় জানতে পারবেন। তাই আশা করব আপনারা পুরো এপিসোডটা শুনবেন এবং যারা ঘটনা পাঠাতে চাচ্ছেন যে আপনাদের ঘটনা আমাদের প্ল্যাটফর্মে শেয়ার করবেন, তারা আমাদের জিমেলের মাধ্যমে পাঠাতে পারেন। আমাদের জিমেলটি হচ্ছে ebfbhai@gmail.com। যদি মেল করতে না পারেন তাহলে আমাদের জ্বীনের রাজত্ব ফেসবুক গ্রুপে জয়েন হয়ে ইনবক্সে সেখানে ঘটনা পাঠাতে পারেন। সেটা আপনি লিখিতভাবে পাঠাতে পারেন অথবা ভয়েসের মাধ্যমে। তবে ভয়েসের মাধ্যমে পাঠাতে গেলে অবশ্যই কিছু বিষয় আপনার খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে অতিরিক্ত নিঃশ্বাস, ব্যাকগ্রাউন্ড নয়েজ, মানে আপনার ভয়েসের পিছন থেকে কোনো এরকম আনওয়ান্টেড সাউন্ড যেগুলো মানুষ শুনলে বিরক্ত হতে পারে, এরকম সাউন্ড থেকে বিরত রাখা এবং পরিশুদ্ধ ভাষায় কথা বলা। তো চাইলে আপনি আপনার ভয়েসের মাধ্যমে পাঠাতে পারেন অথবা লিখিতভাবে পাঠাতে পারেন। তবে ঘটনা ছোট হোক কিন্তু সেটা সত্যি হোক। আমার এই শোতে কোনো গল্প বলা হয় না, এখানে ঘটনা বলা হয়, এক্সপিরিয়েন্স বলা হয়, মানুষের সাথে যেটা ঘটেছে সেটা শেয়ার করা হয়। তো আশা করবো আপনাদের আজকের এই এপিসোডটা ভালো লাগবে। আমি আছি ফারহান আপনাদের সাথে, আপনারা দেখছেন জ্বীনের রাজত্ব পর্ব 26। তো বাড়তি কথা না বাড়িয়ে চলুন আজকের এই পর্ব শুরু করা যাক। চলে যাচ্ছি আজকের পর্বের প্রথম ঘটনায়। আসসালামু আলাইকুম ফারহান ভাই, আমার নাম সাদাত রায়হান। আমি আপনার চ্যানেলের একজন রেগুলার ভিউয়ার। আগেও আমি আপনার কাছে একটা ভৌতিক অভিজ্ঞতা পাঠিয়েছিলাম। আজ আমি দ্বিতীয়বারের মতো আমার জীবনের আরেকটা ভয়ঙ্কর ঘটনা শেয়ার করছি। এই ঘটনাটা একদম সত্যি, আমার চট্টগ্রামের বাড়ির কাছেই ঘটেছিল। ঘটনাটা 2021 সালের শীতকালের এক রাতের। আমি চট্টগ্রাম শহরের পাহাড়তলি এলাকায় থাকি। আমাদের বাড়ির কাছেই একটা পুরনো গলি আছে। দুই পাশে উঁচু বিল্ডিং আর মাঝখানের রাস্তাটা রাতে একদম ফাঁকা থাকে। সবাই বলে ওই গলিটা নাকি ভৌতিক। আমি আগে এসব বিশ্বাস করতাম না। তো সেই রাতে হঠাৎ ফোনের নেটওয়ার্ক চলে গেল। আমি গলির একদম ভিতর দিকে ঢুকে গেলাম, কারণ ওইখানে সিগন্যাল পাওয়া যাচ্ছিল। রাত তখন প্রায় 11টা 30 মিনিট। রাস্তার লাইটের অর্ধেক বন্ধ, মানে লাইট অর্ধেক বন্ধ রাস্তার। চারিদিকে অদ্ভুত নীরবতা। শুধু দূরে কোনো এক কুকুরের how how ডাক শোনা যাচ্ছিল, মানে কুকুর ডাকছে সেটা শোনা যাচ্ছিল দূর থেকে। আমি ফোনে নেট ধরার চেষ্টা করলাম। হঠাৎ পিছনে জুতার ঘষাঘষির শব্দ পেলাম। মনে হলো কেউ ধীরে ধীরে আমার দিকে আসছে।
আমি ঘুরে তাকালাম, গলির এক প্রান্ত থেকে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে, মাথা নিচু করা, চুল সব মুখে ঢেকে রেখেছে। আমি ভেবেছিলাম হয়তো কোনো এলাকারই মানুষজন হবে, কিন্তু আমি যখন টর্চ জ্বালালাম তখন দেখলাম তার পা মাটিতে স্পর্শ করছে না, মানে একদম বাতাসে ঝুলছে তার পা। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি আমার হাতের টর্চ ফেলে দৌড়ে পালালাম। বুক ধরফর করতে করতে আমাদের বাসার সামনের দরজায় এসে দাঁড়ালাম। আমি শ্বাস নিতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। কিন্তু এইখানে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ঘটলো আমার সাথে। দরজার সামনে আমি আমার টর্চটা জ্বালানো অবস্থায় পড়ে আছে, অথচ আমি তো এই টর্চ ওই গলির মধ্যে ফেলে এসেছিলাম, মানে আমার হাতের টর্চ তো আমি ওই গলিতে ফেলে চলে এসেছিলাম, তাহলে সেটা কিভাবে আমার দরজার সামনে এখন পড়ে আছে? আজও আমি বুঝতে পারিনি ওটা কিভাবে এখানে এলো। এই ঘটনার পর আর কখনো রাতে ওই গলির কাছে আমি যাইনি। ধন্যবাদ ফারহান ভাই। আপনাকেও ধন্যবাদ সাদাত রায়হান ভাই, আপনার এই এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। যদিও আমরা গল্প তো বলি না, আমরা ঘটনা বলি যেটা মানুষের সাথে সত্যি ঘটেছে বাস্তবে। তো হয়তো ইনসিডেন্সটা ছোট, কিন্তু এটা তো সত্যি। তবে এটা বেশ অদ্ভুত লেগেছে আমার কাছে। ছোট মানে আপনার ঘটনাটা ছোট হলেও বেশ অদ্ভুত লেগেছে। অদ্ভুতটা লাগার কারণ হচ্ছে যে আপনি যে টর্চটা গলিতে ফেলে এসেছিলেন সেটা কিভাবে আপনার ঘরের দরজার সামনে আবার চলে আসলো, কে এনেছে, এটা একটা প্রশ্ন। তো যাই হোক, ধন্যবাদ শেয়ার করার জন্য। চলে যাচ্ছি পরবর্তী ঘটনাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ফারহান ভাই? আশা করি ভালো আছেন। আমার নাম জায়েদ, আমি ঢাকায় থাকি। আমি আপনার সব ভিডিও দেখি, কিন্তু কখনো কোনো ঘটনা পাঠাইনি। আজকে ভাবলাম একটা ঘটনা শেয়ার করি, যে ঘটনাটা আমার নানির বাড়িতে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা। আমার বয়স এখন 18, আর ঘটনাটি প্রায় 12 বছর আগের একটি ঘটনা। তখন আমার বয়স ছিল মাত্র 6 বছর এবং সালটি ছিল 2012 অথবা 13। আমার নানাদের গ্রামে আমরা তখন বেড়াতে যাই। আমাদের গ্রাম থেকে নানাদের গ্রামে যেতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে, অত বেশি দূরেও নয়। বলে রাখা ভালো, আমার নানা ছিল তাবলিগ জামাতুল আমির, মানে ইসলাম ধর্মে যারা মসজিদে মসজিদে গিয়ে তাবলিগ করে তাদের সবার প্রধান ছিল আমার নানা। আমার নানার অনেক নাম ডাক ছিল, প্রায় সকল জায়গায় মসজিদে গিয়ে তাবলিগ করত। তো যাই হোক, এখন মূল ঘটনায় ফেরা যাক।
আমরা যেই দিন নানা বাড়িতে বেড়াতে যাই সেই দিনটা সুন্দরভাবেই কাটে। তো রাতে সবাই ঘুমিয়ে পড়ি। আমার মামা আর আমার নানার ঘর ছিল দুহাত দূরে, একদম সাথেই। আমার মামা বেড়াতে গিয়েছিল আমার মামার শ্বশুর বাড়িতে, তাই আমি আর আমার আম্মু আমার মামার ঘরেই রাতে ঘুমাই। আমি আর আমার আম্মু যখন ঘুমাচ্ছিলাম তখন হঠাৎ আম্মুর ঘুম ভেঙে যায়, আর তৎক্ষণাৎ আমার আম্মু বাহিরের শব্দ পায় যে বাহিরে কেউ হেঁটে হেঁটে আসতেছে। আর আমার নানাকে ডাকে ঠিক এইভাবে, আমির সাহেব আপনি কি বাসায় আছেন? ঠিক এইভাবে দুইবার ডাকে। আর আমার নানা তখন উত্তর দেয়, কে এত রাতে এসেছে, কে ডাকে? তারপর আমার নানা সামনের দরজা না খুলে পিছনের দরজা খুলে দেয়। তারপর আমার নানা আর ওই অজানা লোকটিকে যে কথা বলতেছে আম্মু পরিষ্কারভাবে শুনতে পারছিল। মানে আমার নানা যে ওই অজানা লোকটার সাথে কথা বলছিল সেটা আম্মু শুনতে পাচ্ছিল। আর হঠাৎ করেই আমার নানা একটা জোরে কাশি দেয়। সেই সময় বাহিরের সব আওয়াজ বন্ধ হয়ে যায়, সব কিছুই তখন নিস্তব্ধ হয়ে যায়, আর কোনো শব্দ শোনা যায় না। তখন আমার আম্মু অনেক ভয় পায়, ভয়ে আমাকে পেঁচিয়ে ধরে রাখে এবং ভয়ে ভয়ে সেই রাতটি পার করে। সকালে আম্মু ঘুম থেকে ওঠার পর সাথে সাথে আমার নানাকে জিজ্ঞাসা করে যে কালকে রাতে যে এসেছিল, আপনি যার সাথে কথা বলেছিলেন, যাকে আপনি সামনের দরজা না খুলে পিছনের দরজা খুলে দিলেন এত রাতে, সে কে? আমার নানা বলে, কই কেউ তো আসেনি। আমার আম্মু তখন বলে, আপনি তো দরজা খুলে দিলেন, আমি সব কিছুর আওয়াজ শুনলাম, আর আপনি হঠাৎ একটা জোরে কাশি দিলেন আর সব কিছুই বন্ধ হয়ে গেল, সব আওয়াজ বন্ধ হয়ে গেল। আমার নানা আম্মুকে বলে, যা শুনেছ মা ভালোই শুনেছ, ভয় পেও না, এটা একটা জিন ছিল যে আমাকে নামাজে যাওয়ার জন্য ডাকতে আসে। মাঝে মাঝে আমিও শুনতে পাই, কিন্তু কোনো কিছুই বলি না। তিনবার ডাক দিয়ে বলে নামাজে আসার জন্য। মাঝে মাঝে এসে আমার সাথে কথা বলে জিনটি, তারপর চলে যায়। আর কালকে তোমাকে শব্দ শুনিয়েছে, তুমি ভয় পেও না। এরপরে আমার নানা আম্মুকে পানি পরে দেয়, তারপরে আম্মু পানি পান করে। এরপরে আর কখনো কিছু হয়নি। কিন্তু আমার নানু বাসার আরও ঘটনা রয়েছে, যদি আপনারা শুনতে চান তাহলে আমি আরও ঘটনা শেয়ার করব। ধন্যবাদ জায়েদ ভাই, আপনার নানু বাড়ির এত সুন্দর একটা অসম্ভব রকমের ঘটনা শেয়ার করার জন্য। আমার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগার কারণ আমি বলছি, সেটা হচ্ছে যে যেহেতু আপনার নানা একজন ফরজগার ব্যক্তি ছিলেন, তো আপনার নানার সাথে ভালো একটা জিন কানেক্টেড ছিল, তাই নামাজের জন্য ডাকতে এসেছিল। এটা শুনতেও ভালো লাগে আসলে।
ঠিক আছে, আমরা তো খারাপ জিনিসের কথা অনেক শুনি, কিন্তু ভালো জিনিসের কথা শুনলেও ভালো লাগে, তো এই জন্য বললাম ভালো লেগেছে। তো ধন্যবাদ আপনাকে আবারও ঘটনাটা পাঠানোর জন্য। তো এখন চলে যাচ্ছে আজকের পর্বের পরবর্তী ঘটনাতে। আসসালামু আলাইকুম ফারহান ভাই, আশা করি ভালো আছেন। আমি রোখান, বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার এক গ্রামে। আজকে যেই ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি সেটা আমার জীবনের একটা বাস্তব ও ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেটা আজও মনে পড়লে আমার গা শিউরে ওঠে। ঘটনাটা ঘটে আমার বাড়ির সামনের এলাকায়। আমাদের বাড়ির সামনেই একটি তালগাছ ছিল, যেই তালগাছ থেকে সামান্য দূরে ছিল গ্রামের পুরনো একটা কবরস্থান। সেখানে একটি কবর ছিল যেখানে এক ব্যক্তি আত্মহত্যা করেছিলেন। গ্রামের লোকজন বলতো জায়গাটা ভালো না, সন্ধ্যার পর কেউ এখানে মানে একা সেখানে যাওয়া যেত না বা একা যাওয়া ভালো না। তখন আমার ফোনে এমবি ছিল না, তাই মাঝে মাঝে পাশের এক বড় ভাইয়ের বাসায় গিয়ে ওনার ওয়াইফাই দিয়ে মোবাইল ইন্টারনেট ব্যবহার করতাম। সেদিনও ঠিক তেমনই একটা রাত ছিল। আমি সেই কবরস্থানের পাশেই বসে মোবাইল দেখছিলাম। হঠাৎ চোখ পড়ল একটু দূরে থাকা একটা পুরনো একতলা বাড়ির দিকে। সেই বাড়ির পাশে ছিল একটা বিশাল আম গাছ। অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু আমার চোখে আটকে গেল একটা অবয়বের উপর। আমি দেখলাম গাছের পাশে দাঁড়িয়ে থাকা কোনো এক ছায়ামূর্তি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। তার দৃষ্টিতে এমন কিছু ছিল যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমার শরীর জমে গিয়েছিল, মাথায় আর কিছু কাজ করছিল না তখন। এক দৌড়ে আমি তখন বাসায় চলে আসলাম। কাউকে আর সেদিন কিছু বললাম না। পরের দিন সকালে আম্মুকে সব বললাম। কিছুক্ষণের মধ্যেই আমার শরীর খারাপ হয়ে গেল বলার পরে। তারপর প্রচণ্ড জ্বর এলো। আমাকে নিয়ে যাওয়া হলো এক হুজুরের কাছে। হুজুর কিছুক্ষণ দেখলেন, তারপর বললেন ওর ওপর জিনের নজর লেগেছে। তারপর তিনি আমাকে পানি পড়া দিলেন আর কিছু দোয়া খাইয়ে দিলেন। কয়েকদিন জ্বর ছিল, তবে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আমি সুস্থ হয়ে উঠি। তবে সত্যি বলছি ভাই, এখনও মাঝে মাঝে সেই রাতটা মনে পড়লে সারা শরীর আমার কেঁপে ওঠে। ওই ছায়ামূর্তির সেই তাকানোটা এখনও যেন চোখে ভাসে। আমার জীবনে এরকম আরও কিছু বাস্তব অভিজ্ঞতা আছে, যদি আপনারা চান আমি ভবিষ্যতে আরও শেয়ার করবো ইনশাআল্লাহ। রোখান ভাই, ধন্যবাদ, আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যেটা আমাদের সাথে আপনি শেয়ার করেছেন। এমন অনেক কিছুই থাকে যার কোনো উত্তর হয় না। আবার এমন অনেক কিছুই থাকে যার কোনো ব্যাখ্যা হয় না। যেরকম এই যে আপনার যে জিনিসটা আপনার সাথে ঘটেছে, আপনি যে ছায়া মূর্তিকে দেখেছেন আর যে তাকানো আপনি দেখেছেন, সেটা আসলে কোনো ব্যাখ্যা আপনি দিতে পারবেন না, বা এটা হয় না ব্যাখ্যা, সব কিছুর ব্যাখ্যা হয় না। যে এটা ফেস করে সেই ভালো বুঝে যে আসলে সে কি দেখেছে বা সে কি ফেস করেছে। তো যাই হোক, আপনি সুস্থ হয়ে গিয়েছেন এবং ভালো আছেন, এটাই সবথেকে বড় কথা। আল্লাহ ভালো রাখুক আপনাকে। এবং আপনি যদি চান অবশ্যই ঘটনা শেয়ার করতে পারেন আরও। এবং আপনাকে আবারও ধন্যবাদ। তো প্রিয় দর্শক, পর্বের এই পর্যায়ে বলতে চাচ্ছি যে যারা এখনও আমাদের জ্বীনের রাজত্ব ফেসবুক গ্রুপে জয়েন হননি, অতি শীঘ্রই জয়েন হয়ে যাবেন, কারণ সেখানে আমরা আমাদের এপিসোড রিলেটেড আপডেট দিয়ে থাকি। কার ঘটনা সিলেকশন হলো, কারটা হলো না, সেটা আমরা জানাই দিই। তারপর হচ্ছে যে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট ওইখানে করা হয়, কোনো প্রবলেম হলে সেটা শেয়ার করা হয়, এবং আর অন্যান্য বিষয় জিন রিলেটেড ওইখানে পোস্ট করা হয়, ঠিক আছে। এবং কমেন্টে বলেছিলেন, আমি পড়েছিলাম যে কয়েকজন বলেছিলেন যে যদি আমরা ফেসবুক গ্রুপে শেয়ার করি তাহলে ইউটিউব চ্যানেলে কেন? দেখেন, ইউটিউব চ্যানেল তো ভাই পোস্ট করার জন্য না, মানে ফেসবুকে আমরা নর্মালি যেভাবে পোস্ট করি ইউটিউবে এটা সহজ না, এভাবে করা যায় না, এটা মানুষ ইউজ টু না, মানে এটা হয় না। এটা একটা চ্যানেল আর ওটা একটা গ্রুপ, দুইটাই তফাৎ আছে। এখানে আমরা শুধু আমাদের এপিসোডগুলো লঞ্চ করি, সেখানে তো এখানে পোস্ট করলে তো জিনিসটা সুন্দর লাগবে না, ঠিক আছে। তো যার মন চাইবে, যদি ইচ্ছে হয় যে না আমি এই শোটাকে ভালোবাসি, এই শো রিলেটেড যেখানে যা আছে আমি সেখানে অ্যাড থাকবো এবং আমি আপডেট জানবো, তাহলে অবশ্যই সেখানে আপনি জয়েন হতে পারবেন। আপনাকে স্বাগতম আমাদের পরিবারে, জ্বীনের রাজত্ব পরিবারে অবশ্যই আপনাকে স্বাগতম যদি আপনি জয়েন হতে চান। কাউকে কোনো জোর করা হচ্ছে না। তো এখন চলে যাচ্ছি আজকের পর্বের পরবর্তী ঘটনাতে। আসসালামু আলাইকুম ফারহান ভাই, আশা করি ভালো আছেন। আমি রিফাত, গাজীপুরের কালিয়াকৈর থেকে বলছি। আজকের ঘটনাটা খুব ছোট, কিন্তু এতটাই ভয়াবহ যে আমার গায়ের লোম এখনও দাঁড়িয়ে যায় ঘটনাটা যখন আমি মনে করি। ঘটনাটি আমি শুনেছি আমার হুজুরের কাছে, আর সেটি ঘটেছে হুজুরের নিজের এলাকার এক বৃদ্ধা মহিলার সঙ্গে। বৃদ্ধা মহিলার স্বামী মারা গিয়েছিলেন বহু আগেই। তার পরিবারের বলতে ছিল একমাত্র বিবাহিত একজন মেয়ে, যে মাঝে মাঝে স্বামীকে নিয়ে মায়ের খোঁজ খবর নিতে আসত। সেদিনও ঠিক এমনই একটা দিন ছিল। মেয়ে আর জামাই এসেছিল মায়ের সঙ্গে দেখা করতে। দুপুরে বৃদ্ধা মহিলা গোসল করে কিছু কাপড় ধুয়ে রোদে দিয়েছিলেন শুকানোর জন্য, কিন্তু সেগুলো সন্ধ্যা হয়ে গেলেও কেউ তোলেনি, ঘরে আর তোলেনি সেই জামা কাপড়গুলো।
তো রাতে বসে তিনজন গল্প করছিলেন। হঠাৎ বাহির থেকে একজন বৃদ্ধা মহিলার নাম ধরে ডাকলো। তিনি বাইরে বেরিয়ে গেলেন এবং তখনই ঘটল অবিশ্বাস্য ব্যাপারটা। তিনি দেখলেন দূরে সেই কাপড়গুলো নড়ছে, তবে বাতাসে নয়, সেই কাপড়গুলো তাকে ডাকছে। তিনি হতবাক হয়ে দাঁড়িয়ে গেলেন। এরপর সেই কাপড়ের গলা বলে উঠে, মানে সেই কাপড় বলে উঠে, তুই আমাকে আলাদা একটা ঘরে নিয়ে যা। তো বৃদ্ধা মহিলা এটা শুনে অবাক হলেও এক প্রকার ঘরের মধ্যে, মানে ঘোরের মধ্যে পড়ে গিয়েছে। তারপর সে কাপড়গুলো তুলে এনে আলাদা একটা ঘরে রেখে দিলেন। সব কিছু খুব অস্বাভাবিক লাগছিল। তো কিছুক্ষণ পর তার মেয়ে পাশের ঘর থেকে ভয়ঙ্কর এক শব্দ শুনতে পেল। শব্দটা কিসের ছিল জানেন? হাড় চিবানোর শব্দ। কেউ হাড় চিবাচ্ছে। ভয় আর আতঙ্ক নিয়ে মেয়ে ও জামাই দৌড়ে গেল সেই ঘরে। দরজা খুলে যা দেখল তা জীবনে তারা ভুলতে পারবে না। ঘরের ভিতরে মায়ের আর কিছু নেই, শুধু একটা জিনিস পড়ে আছে, আর সেটা হলো তার মাথার চুল। মানুষের শরীর তো দূরে থাক, একটা হাড় পর্যন্ত নেই। এটা কি জিন ছিল নাকি ওটা কাপড়ের ছদ্মবেশে কেউ? আজও কিন্তু এটা কেউ জানে না। ধন্যবাদ রিফাত ভাই। তবে ভাই, আপনি যে শুরুতে যে কথাটা বলেছিলেন যে আপনার নিজের গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে বা গিয়েছে, আমি যে মাত্র পড়েছি আমার নিজেরই গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছে। মানে পড়তে, মানে কি বলবো জানি না কেন এরকম অনুভূতি আমার কখনো হয়নি ঘটনা পড়তে গিয়ে। তো ধন্যবাদ রিফাত ভাই, আশা করবো আপনি আরও ঘটনা পাঠাবেন সামনের দিকে। এটাই ছিল আজকের পর্বের লাস্ট ঘটনা। আশা করবো আজকের ঘটনাটা আপনাদের আজকের এপিসোডটা আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আপনারা যদি এরকম ঘটনা শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের জিমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন, that is ebfbhai@gmail.com। জিমেলের ঘটনা শেয়ার করতে না পারলে আমাদের জ্বীনের রাজত্ব ফেসবুক গ্রুপে জয়েন হয়ে সেখানে ইনবক্সে অবশ্যই শেয়ার করতে পারবেন। সেখানে আমাদের অ্যাডমিন হিসাবে আছেন এম সাইদ আহমেদ ভাই, তার সাথে যোগাযোগ করে আপনি আপনার ভয়েসের মাধ্যমে অথবা লিখিতভাবে ঘটনা শেয়ার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আজকের পর্বটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং কোন ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট অবশ্যই বলবেন। আর হচ্ছে যে আপনারা অবশ্যই জ্বীনের রাজত্ব শোয়ের সাথে থাকবেন এবং বেশি বেশি প্রচার করবেন। দেখেন, আপনারা যারা ভালোবাসেন এই শোটাকে, তারা যদি প্রচার না করেন তাহলে এটা আসলে কিভাবে গ্রো করবে? আপনারা এটাকে গ্রো করতে হবে। আমি তো আপনাদেরকে শোনাবই, সত্য ঘটনা অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু সেটাকে আপনারা প্রচার তো করতে হবে, তাই না?
তো সেটা আপনি আপনাদের ফ্যামিলির সাথে অথবা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, যারা আসলেই এরকম সত্যি ঘটনাগুলো শুনতে চায়, পছন্দ করে। কোনো ফেক ঘটনা তারা শুনতে চায় না, যারা সত্যিটা শুনতে চায় তাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করতে পারেন। তো এতটুকু রিকোয়েস্ট আপনাদেরকে আমি করতেই পারি। তো আমি এতক্ষণ ছিলাম ফারহান আপনাদের সাথে, আপনারা দেখছিলেন EBF horror story চ্যানেলে জ্বীনের রাজত্ব পর্ব 26। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্বীনের রাজত্ব শোয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।